যে মহামিছিলের একটাই উদ্দেশ্য আমাদের কেন্দ্র রাজ্য দুর্নীতি ও এসআইআর নিয়ে যে আতঙ্ক এবং তার সাথে সাথে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা মানছি না, মানব না, এই কথাটা সাধারণ মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের জিগরি মোড় টু জামতলা মোড় এটা মহামিছিলে ডাক দিয়েছিলাম। সেই মিছিলে মানুষের যে আশীর্বাদ পার্শ্ব থেকে যা পেলাম, এখানে বুঝে যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে আমরা ইতিহাস রচনা করব।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানলাম রাস্তার দুই পাশে সবাই আশীর্বাদ করছে যে ওয়াকফ বিল এবং কেন্দ্র রাজ্য যে দুর্নীতি এবং ধর্ম নিরপেক্ষতা যে রাজনীতি, এটাই একমাত্র প্রতিষ্ঠা করতে পারবে সেই জাতীয় কংগ্রেসই পারবে।
এই যে রাজ্যে একদিকে
এটা দেখুন, ধর্মীয় আবাগের বা আবাগের ব্যাপার হচ্ছে, আমি একটাই দশ টাকা একটা ইট নিয়ে গিয়ে আমি দিলাম, সেটা আমার একটা ভক্তি, সেই ভক্তিকে তো আমরা অসম্মান করব না। তার সাথে সাথে দেখুন, দীঘায় যে জগন্নাথ মন্দির ছিল সেটা এখানে নিয়ে আসলো কোথায়? পুরীর জগন্নাথ দীঘাতে নিয়ে আসলো। এবং তার সাথে সাথে পাহাড়ের যে সমতল নিয়ে আসলো মহাকালের মন্দির। এই মন্দির মসজিদের যে ভয়, এই ভয় না দেখালে vote হবে না। ভয় মানুষের ভিতরে আনতে পারে মোদি আর দিদি, দুটোই একই। ধর্মীয় মেরুকরণের রাজনীতি ওরা করে। আমাদের কংগ্রেস দল আমরা সংবিধানকে সম্মান রেখে, এবং সংবিধানে একটাই কথা বলা যায়, প্রথম majority percent must be guaranteed, India is the domestic country. মানুষ সবসময় ধর্মনিরপেক্ষ থাকবে এবং যেটা মত বেশি থাকবে সেটাই আমরা গ্রাহ্য করি। তাই সাধারণ মানুষের মতকে আমরা সম্মান দিতে জানি, তারই নাম হচ্ছে আমাদের জাতীয় কংগ্রেস।
আপনার
যে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক কংগ্রেস সভাপতি।
বিল নিয়ে আমাদের এই আন্দোলন। ওয়াকফ বিল আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল যে আমাদের পশ্চিমবঙ্গ পাবলিককে কিছু মানে চিন্তা করতে হবে না, তার জন্য আমি আছি। ওয়াকফ বিল আমাদের পশ্চিমবাংলায় কোনো লাগু হবে না। এমন টাইমে ও ওয়াকফ বিল লাগু করলো যে আমাদের সেটা টাইমও পাওয়া যায়নি, চার দিন পাঁচ দিন মানে টাইম দিয়ে ওয়াকফ বিল লাগু করেছে। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যাতে ওয়াকফ বিল আমাদের লাগু না হয়।
মানুষের সাড়া কেমন পেলেন আজকের এই মহামিছিলে?
খুব ভালো স্যার, আমরা তো সামান্য দুটো অঞ্চলকে বলা হয়েছিল, এই দুটো অঞ্চলের এই
কোথা থেকে কোথা থেকে আজকে যাত্রা শুরু করলেন মহামিছিলে?
জিগরি মোড় থেকে জামতলা মোড়। স্যার।
খুবই ভালো। আমাদের এমার্জেন্সি বেসিসে এই মিছিলের ডাক দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও মানুষ নিজের ইচ্ছায় স্বইচ্ছায় তৎপরতা দেখিয়েছে এবং শয়ে শয়ে লোক আমাদের মিছিলে ডাক পায়ে পা মিলিয়েছে। কেন ডাকা হয়েছিল? তার কারণ হচ্ছে এসআইআর, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন যে এই রাজ্যে এসআইআর লাগু হতে দেবো না, লাগু হয়েছে। তিনিই বলেছিলেন যে ওয়াকফের যে বিল পাস হয়েছে আমার রাজ্যে হতে দেবে না, সুতরাং মুসলমানদেরকে ওয়াকফ সম্পত্তি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম যে এখানে ওয়াকফ বিল লাগু হলো। আমরা ভেবেছিলাম যে হঠাৎ করে মমতা ব্যানার্জি যে একটা যাত্রা ট্যুর হলো মুর্শিদাবাদ জেলায়। আমরা ভেবেছিলাম তিনি ওয়াকফ নিয়ে মুখ খুলবেন, তার কারণ বিল লাগু হওয়ার দুদিন পরে তিনি এই জেলায় যাত্রা করেছেন। কিন্তু আশ্চর্যভাবে দেখলাম যে ওয়াকফ নিয়ে তিনি কোনো মন্তব্যই করলেন না, উল্টো মন্দির মসজিদের রাজনীতি এখানে করে গেলেন। তিনি এই মঞ্চ থেকে না পূর্ণাঙ্গ ইউনিভার্সিটির কথা বলেছেন, মুর্শিদাবাদ জেলা এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি থেকে বঞ্চিত বঞ্চিত আছে, না এখানকার স্বাস্থ্যর বেহাল অবস্থা নিয়ে কথা বলেছেন, না এখানকার পরিযায়ী শ্রমিকদের নিয়ে কথা বলেছেন। আপনি জানেন মুর্শিদাবাদ জেলা এমন একটা জেলা যেখান থেকে একাধিক বাড়ি থেকে সাতটা দশটা বাড়ি থেকে হয়তো পাঁচটা বাড়ির লোক বাইরে কাজ করতে যায় এবং বাইরে ভিন রাজ্যে মুর্শিদাবাদ শুনলেই, বাঙালি শুনলে তাদেরকে খেদানো হয়। সেটা নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুললেন না। উনি এলেন, মন্দির মসজিদের কথা বলে চলে গেলেন। এই যে একটা বিজেপি এবং তৃণমূলের যে গট আপ গেম চলছে, একদিকে বিজেপি রাম মন্দির তৈরি করছে, একদিকে তৃণমূল জগন্নাথ মন্দির তৈরি করছে। মানুষ হিন্দু হোক বা মুসলমান হোক, যে কোনো সম্প্রদায় হোক, কেউ মন্দির মসজিদ চাইতে যায়নি। এই সরকার এই সব করে মানুষের মধ্যে একটা বিষ ঢুকানোর চেষ্টা করছে, তার প্রতিবাদে আমরা এই মিছিল করেছি।
যেখানে কর্মসংস্থান,
এটা মানুষকে বুঝতে হবে, কারণ আমরা জাতীয় কংগ্রেস ধর্ম নিরপেক্ষ দল, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমরা চাইছি ডেভেলপমেন্টের কথা নেই। আপনি জানেন আমাদের রাহুল গান্ধী তিনি সমস্ত জাতি শ্রেণী সমস্ত লোকের হয়ে আওয়াজ তুলছেন, কিন্তু একদিকে যেরকম একটা, আমি সবার সব মিডিয়ার কথা বলছি না, কিন্তু একাধিক media যারা মেন স্ট্রিম media আছে তারা জাতীয় কংগ্রেসের এই আন্দোলনকে দেখায় না। সেম আমাদের রাজ্যে হচ্ছে, জাতীয় কংগ্রেস যখন এসআইআর নিয়ে লড়াই করছিল মেন স্ট্রিম media দেখায়নি, জাতীয় কংগ্রেস যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল মেন স্ট্রিম media দেখায়নি, জাতীয় কংগ্রেস যখন আনএমপ্লয়মেন্ট নিয়ে রাজপথে একাধিকবার আন্দোলন করেছে মেন স্ট্রিম media কিন্তু দেখায় না। আমরা চাইছি এই আন্দোলন প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা বুথে বুথে, জেলা জেলায় এবং শেষে রাজপথে নিয়ে যেতে, যার কারণেই কিন্তু মানুষদের মধ্যে আমরা বোঝাতে চাইছি যে এই ডেভেলপমেন্ট নিয়ে আপনারা ভাবুন, ধর্ম যে যার ধর্ম পালন করুন, কিন্তু ডেভেলপমেন্টের খাতে, উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সকলকে একত্রিত হয়ে আওয়াজ তুলতে হবে।
কি নাম আপনার?
যুব কংগ্রেস সহ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।